ক্ষিতি, বক্ষের ধন হে ধরণী ধর ফিরে নিয়ে তব বক্ষে, শুভ দিনে এরে দীক্ষিত কর আমাদের চিরসখ্যে। অন্তরে পাক কঠিন শক্তি কোমলতা ফুলে পত্রে, পক্ষী সমাজে পাঠাক পত্রী তোমার অন্ন সত্রে। অপ, হে মেঘ, ইন্দ্রের ভেরি বাজাও গম্ভীর মন্ত্রসনে, মেদুর অম্বর তলে আনন্দিত প্রাণের স্পন্দনে জাগুক এ শিশু বৃক্ষ, মহোৎসবে লহ এরে ডেকে বনের সৌভাগ্য দিনে ধরণীর বর্ষা অভিষেকে। তেজ, সৃষ্টির প্রথম বাণী তুমি হে আলোক, এ নবতরুতে তব শুভ দৃষ্টি হোক। একদা প্রচুর পুষ্পে হবে সার্থকতা, উহার প্রচ্ছন্ন প্রাণে রাখো সেই কথা। স্নিগ্ধ পল্লবের তলে তব তেজ ভরি, হোক তব জয়ধ্বনি শতবর্ষ ধরি। মরুত, হে পবন করনাই গৌণ, আষাঢ়ে বেজেছে তব বংশী, তাপিত নিকুঞ্জের মৌন নিঃশ্বাসে দিলে তুমি ধ্বংসী। এ তরু খেলিবে তব সঙ্গে, সঙ্গীত দিও এরে ভিক্ষা, দিও তব ছন্দের রঙ্গে পল্লব হিল্লোল শিক্ষা। বোম, আকাশ, তোমার সহাস উদার দৃষ্টি মাটির গভীরে জাগায় রূপের সৃষ্টি। তব আহ্বানে এই তো শ্যামল মূর্তি আলোক অমৃতে খুঁজিছে প্রাণের পূর্তি। দিয়েছ সাহস, তাই তব নীল বর্ণে বর্ণ মিলায় আপন হরিৎ পর্ণে। তরু তরুণেরে করুণায় কর ধন্য, দেবতার স্নেহ পায় যেন এই বন্য। প্রাণের পাথেয় তব পূর্ণ হোক হে শিশু চিরায়ু, বিশ্বের প্রসাদ স্পর্শে শক্তিদিক সুধাসিক্ত বায়ু। হে বালক বৃক্ষ, তব উজ্জ্বল কোমল কিশলয় আলোক করিয়া পান, ভাণ্ডারেতে করুক সঞ্চয় প্রচ্ছন্ন প্রশান্ত তেজ। লয়ে তব কল্যাণ কামনা শ্রাবণ বর্ষণ যজ্ঞে তোমারে করিনু অভ্যর্থনা। থাকো প্রতিবেশী হয়ে, আমাদের বন্ধু হয়ে থাকো, মোদের প্রাঙ্গণে ফেলো ছায়া, পথের কঙ্কর ঢাকো কুসুম বর্ষণে।
আমাদের বৈতালিক বিহঙ্গমে শাখায় আশ্রয় দিও, বর্ষে বর্ষে পুষ্পিত উদ্যমে অভিনন্দনের গন্ধ মিলাইও বর্ষা গীতিকায় সন্ধ্যা বন্দনার গানে। মোদের নিকুঞ্জ বীথিকায় মঞ্জুল মর্মরে তব ধরিত্রীর অন্তঃপুর হতে প্রাণমাতৃকায় মন্ত্র উচ্ছ্বসিবে সূর্যের আলোতে। শতবর্ষ হবে গত, রেখে যাব আমাদের প্রীতি শ্যামল লাবণ্যে তব। সে যুগের নূতন অতিথি বসিবে তোমার ছায়ে, সেদিন বর্ষণ মহোৎসবে আমাদের নিমন্ত্রণ পাঠাইও তোমার সৌরভে দিকে দিকে বিশ্বজনে। আজি এই আনন্দের দিন তোমার পল্লব পুঞ্জে পুষ্পে তব হোক মৃত্যুহীন। রবীন্দ্রের কণ্ঠ হতে এ সঙ্গীত তোমার মঙ্গলে মিলিল মেঘের মন্দ্রে, মিলিল কদম্ব পরিমলে।